নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও থেকে আপনি এসআইআর সম্পর্কিত বড় আপডেট জানতে পারবেন, যেগুলি আমি নামি দামি নিউজ পেপার থেকে কালেকশন করেছি। আপনাদেরকে জানিয়ে দিই যে এখানে যা কিছু আপডেট রয়েছে আপনাকে প্রত্যেকটা আপডেট জেনে থাকা প্রয়োজন। আর তার সাথে সাথে আপনাকে জানাই যে এবার পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে কিন্তু এসআইআর, আর ইতিমধ্যেই তাদের যে প্রস্তুতি পর্ব সেটা কিন্তু তারা শেষ করে ফেলেছে বা প্রস্তুতি পর্বটা একদম চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে। এবার কিন্তু এসআইআর শুরুর একটা পরিকল্পনা তারা নিয়ে ফেলেছে। আর তার আগে যদি আপনি এই তথ্যগুলি না জানেন, আপনি হয়তো এসআইআর এর মধ্যে গিয়ে এমন একটা সমস্যায় পড়বেন যেটা হয়তো আপনি আগে থেকে জেনে থাকলে সেই সমস্যার সম্মুখীন আপনাকে হতে হতো না। তো চলুন, আজকের যে ভিডিও থেকে আপনি নয়টা তথ্য জানতে পারবেন সেটা হয়তো থাম্বনেলে আগেই আপনি দেখে ফেলেছেন, তবু একবার বলে দিই। দেখুন, কারা এনুমারেশন ফর্ম পাবেন। দু নম্বরে আপনি জানতে পারবেন কাদের নাম বাদ যাবে এসআইআর থেকে, অর্থাৎ এসআইআর এর মধ্যে। তিন নম্বরে আপনি জানতে পারবেন পশ্চিমবঙ্গে কত নাম বাদ যাওয়ার সম্ভাবনা রয়েছে। চার নম্বরে আপনাকে বলবো নতুন নাম নথিভুক্ত করা যাবে কিনা। পাঁচ নম্বরে এসআইআর এর যে অংশ সেখানে যদি আপনি অংশগ্রহণ না করেন তাহলে কি হবে। আপনি এখান থেকে জানতে পারবেন যে এসআইআর এর যে ম্যাপিং সেটা কি জিনিস। আপনি এর সাথে জানতে পারবেন যে দু হাজার দুই সালের যে ভোটার তালিকার কথা বলা হয়েছে, যে সেই ভোটার তালিকা আপনাকে নিতে হবে। তবে এই তালিকাটা আপনি পাবেন কোথায়, কিভাবে আপনি মোবাইল থেকে ডাউনলোড করবেন। আপনাকে বলে দেবো যে এসআইআর এর যে তালিকা সেটা কিভাবে দেওয়া হবে, চূড়ান্ত তালিকা। তারপরে কি কি ডকুমেন্ট প্রয়োজন পড়বে এই এসআইআর এ অংশগ্রহণ করার জন্য। তাছাড়া তাদের যে এর আগে ঘোষণা করেছিল এগারোটা ডকুমেন্ট, সেই এগারোটা ডকুমেন্ট কি কি রয়েছে, সবকিছু মিলিয়ে আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে। তাই আপনাকে অনুরোধ করব শেষ পর্যন্ত একটু সময় অপচয় করে দেখে নিন, তাহলে হয়তো আপনি এই এসআইআর শুরু হলে আর কোনো রকম সমস্যার সম্মুখীন হবেন না, যেগুলো আপনাকে অজানা থেকে গেছিল বলে আপনাকে পরে চিন্তা করতে হবে। চলুন দেখে নেব সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলি, ধৈর্য সহকারে দেখুন। ওকে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন নিয়ে নির্বাচন কমিশনের প্রস্তুতি শেষ পর্যায়ে। আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট, আর প্রত্যাশিতভাবেই তার আগে তালিকা সংশোধনের কাজ শেষ করার পরিকল্পনা নিয়েছে কমিশন। এসআইআর এর চূড়ান্ত তালিকা ধরেই পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন করতে চাইছে তারা। যেমন বিহারে হচ্ছে, বিহারের বিধানসভা ভোট আসন্ন, যেমন আসন্ন পশ্চিমবঙ্গের জন্য সংশোধন শুরুর দিন ইতিমধ্যেই কিন্তু সেটা ঘোষণা হয়ে গেছে। আর অনেকের প্রশ্ন রয়েছে পশ্চিমবঙ্গে এসআইআর এর কি কি নথি প্রয়োজন, কাদের নাম তালিকা থেকে বাদ যেতে পারে, কারা অবৈধ ভোটার, বিহারে এসআইআর এর সঙ্গে পশ্চিমবঙ্গের এসআইআর এর কি পার্থক্য রয়েছে, সবকিছু প্রশ্নের উত্তর আজকের এই আপডেটে পেয়ে যাবেন।
তো দেখুন, যেটা বলেছিলাম সেই মতোই আপনাদেরকে বলছি কারা ইনিউমারেশন ফর্মটা পাবেন। দেখুন, এসআইআর ঘোষণার পরেই দিল্লি থেকে ইনিউমারেশন ফর্মের যে সফট কপি সেটা নির্বাচনী নিবন্ধন আধিকারিক বা ইআর ওদের কাছে কিন্তু পোর্টালে পাঠিয়ে দেবে কমিশনের তরফ থেকে, আর তারপরে সেগুলি যাবে ছাপার জন্য। আর এখনকার ভোটার তালিকায় নাম রয়েছে এমন সকলেই এনুমারেশন ফর্মটা কিন্তু পাবেন। আপনার ভোটার কার্ডের নাম থাকলে আপনি এই ফর্মটা অবশ্যই পাবেন। প্রত্যেক ভোটারের এনুমারেশন ফর্ম আলাদা আলাদা হবে, আর ভোটারের এপিক নম্বর, নাম, ঠিকানা, জন্ম তারিখ সহ নব্বই শতাংশ তথ্য ফর্মেই কিন্তু ছাপা থাকবে। আর একজন ভোটার প্রতি দুটি করে এনুমারেশন ছাপবে কমিশন। তো দেখতে পাচ্ছেন একজন ভোটারের জন্য দুটি করে এনুমারেশন ফর্ম কমিশনের তরফ থেকে ছাপানো হবে। আর এখন পশ্চিমবঙ্গের ভোটারের সংখ্যা প্রায় রয়েছে সাত পয়েন্ট ছয় পাঁচ কোটি, তার দ্বিগুণ ফর্ম কিন্তু তারা ছাপাবে। আর এই ফর্মগুলি প্রত্যেক ভোটারের বাড়িতে পৌঁছে দেবে বিএলওরা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার বাড়িতে কিন্তু বিএলওরা আসবে, তারা আপনাকে এই ফর্মগুলি দেবে। ফর্মের বাকি অংশ পূরণ করে উপযুক্ত নথি সহ আপনাকে কিন্তু জমা দিতে হবে। আর একটি ফর্ম সংশ্লিষ্ট ভোটারের কাছে থাকবে, অন্যটি বিএলওরা নিয়ে যাবেন। একটা আপনার কাছে থাকবে আর একটা বিএলওরা নিয়ে চলে যাবেন। এবার দেখব যে কাদের নাম বাদ যাবে। দেখুন, অনেকেরই প্রশ্ন রয়েছে যে এই যে এসআইআরটা হবে তো এখান থেকে কাদের নাম বাদ যাবে। তার জন্য আপনাদেরকে বলি, দেখুন এখানে বলা হচ্ছে দু হাজার দুই সালের ভোটার তালিকায় পরিবারের কারো নাম নেই এবং ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন এমন ব্যক্তিদের নাম তালিকা থেকে বাদ দিতে পারে কমিশন। তার সাথে আপনাদের জানিয়ে দিই যে ভোটার তালিকায় থাকা সব মৃত এবং অবৈধ ভোটারের নাম বাদ পড়বে। এর সাথে বাদ পড়বে যারা অন্যত্র চলে গিয়েছেন বা যাদের নাম দুই জায়গায় রয়েছে। এছাড়া কারচুপি করে তালিকায় নাম তোলা ব্যক্তিরা অবৈধ ভোটার হিসাবে এখানে গণ্য হবে। এক্ষেত্রে বিশেষত বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীদের ইঙ্গিত করা হয়েছে। কমিশন মনে করছে যে কারচুপি করে এগারোটি নথির মধ্যে কোনো একটি তৈরি করা গেলেও দু হাজার দুই সালের ভোটার যে তালিকা রয়েছে সেখানে সংশ্লিষ্ট ব্যক্তিরা তাদের বাবা বা মায়ের নাম দেখাতে পারবেন না। স্বাভাবিকভাবেই তখন নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠবে, আর ভারতের নাগরিক প্রমাণ করতে না পারলে নাম সেখানে বাদ যাবে। আশা করি আপনারা এই তথ্যটাও বুঝতে পেরেছেন। এবার আমরা তিন নাম্বার যে পয়েন্ট আলোচনা করার বিষয় ছিল সেটা নিয়ে আলোচনা করব। তো এবার যেটা আলোচনা করার বিষয় ছিল সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গে কত নাম বাদ যেতে পারে। এ বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য কমিশনের কাছে নেই, তবে আধিকারিকদের একাংশের অনুমান এক কোটির কাছাকাছি নাম বাদ পড়তে পারে। তো আপনারা দেখুন সংখ্যাটা কিন্তু অনেক বড়, প্রায় এক কোটি নাম বাদ যাওয়ার একটা তারা সম্ভাবনা দেখতে পাচ্ছে। তবে কমিশন এই ব্যাপারে কিছু বলেননি।
তাদের যুক্তি রয়েছে যে দু হাজার দুই সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রতি বছরের হিসেব ধরলে মৃত এবং অন্যত্র চলে গিয়েছেন বাদ পড়া এমন ভোটারের সংখ্যা কমপক্ষে পঁচাত্তর লক্ষ রয়েছে। এর সঙ্গে তেইশ বছরের অবৈধ ভোটার ধরলে সংখ্যাটি এক কোটি ছাড়িয়ে যেতে পারে। তবে এসবই অনুমানের ভিত্তিতে বলা হচ্ছে। এক সব সবকিছু তখন ধরা পড়বে যখন ঠিকঠাকভাবে এসআইআরটা সম্পন্ন হবে। দেখুন, আপনাদেরকে তথ্য এখান থেকে কালেকশন করে দেওয়া হয়েছে বলে অনেকেই কিন্তু ভাববেন না যে আমি নিজে মন করিয়ে সমস্ত কিছু বলছি। এগুলি যা কিছু আপনাদের সামনে বলা হচ্ছে তথ্য সহ বলা হচ্ছে, অর্থাৎ এখান থেকে কিন্তু এগুলি সমস্ত কালেকশন করা। দেখুন, এসআইআর এর ম্যাপিং কি, এটা আপনাদের জানার বিষয় রয়েছে। এটা হচ্ছে দু হাজার দুই সালের যে রাজ্যের ভোটার ছিল চার পয়েন্ট পাঁচ আট কোটি, এখন তিন কোটি বেড়ে মোট ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে সাত পয়েন্ট ছয় পাঁচ কোটি, যার উপর ভিত্তি করে বিশেষ সংশোধন করতে চলেছে নির্বাচন কমিশন। প্রথমে কমিশন জেলা কমিটি আধিকারিক, নির্বাচনী নিবন্ধন আধিকারিক এবং বিএলওদের নিয়ে ম্যাপিং করেছে। দু হাজার দুই সালের সঙ্গে দু হাজার পঁচিশ সালের যে ভোটার তালিকা রয়েছে তার একটা মেল তারা দেখেছে। দুই তালিকাতেই যাদের নাম রয়েছে তারা ম্যাপিং এর আওতায় আসবেন, অর্থাৎ এইসব ভোটারদের চিহ্নিত করা গিয়েছে। আর যাদের পরিবারের সদস্যরা যে ভারতীয় নাগরিক সে বিষয়ে এক প্রকার নিশ্চিত কমিশন কিন্তু হয়েছে। আর তাদের নাগরিকত্বের প্রমাণ হিসেবে কোনো নথিরও তারা প্রয়োজন নেই বলে মনে করেছে। আর বাংলায় ম্যাপিং হলেও বিহারে তা করেননি কমিশন। তাদের বক্তব্য রয়েছে যে এটি একটি অভ্যন্তরীণ বিষয়, ম্যাপিং করে শুধু কাজ এগিয়ে রাখা হচ্ছে, এটাই কিন্তু তারা বলতে চেয়েছে। তো ম্যাপিংটা কি আপনারা বুঝতে পেরেছেন। দু হাজার দুই সালের ভোটারের সঙ্গে দু হাজার পঁচিশ সালের ভোটারের কি মেল রয়েছে তারা কিন্তু সেটা জানতে চেয়েছে। দুটা ভোটার লিস্টকে এক জায়গায় করে তারা কাদের কাদের নাম সেখানে খুঁজে পেয়েছে, এটাই তারা কিন্তু ম্যাপিং হিসাবে করেছে। এবার অনেকেরই এখানে প্রশ্ন থাকবে যে দু হাজার দুই সালের ভোটারটা কোথায় পাওয়া যাবে বা দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট সেটা কোথায় পাওয়া যাবে। আপনাদেরকে এই জন্য বলবো এই চ্যানেলে আরো ভিডিও রয়েছে, দেখুন দু হাজার দুই সালের ভোটার কার্ড কোথায় পাবেন, ভোটার লিস্ট, ভোটার কার্ড নয়, ভোটার লিস্টে আপনার নাম দেখতে পাবেন। সেই লিস্টটা ওয়েবসাইটে দেওয়া হয়েছে নির্বাচন কমিশনের ওয়েবসাইটে, সেখান থেকে আপনারা কিন্তু ডাউনলোড করতে পারবেন। সেই ভিডিওর লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সম্পূর্ণ তথ্য জেনে যাবেন কিভাবে মোবাইল থেকে দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপনি ডাউনলোড করতে পারবেন। তখন সেই ভোটার লিস্টটা ডাউনলোড করে নিয়ে সেখানে আপনার বাবা মা বা আপনার নাম যদি থাকে তাহলে সেটা যাচাই করে নেবেন। এবার হচ্ছে এসআইআর যে তালিকা কিভাবে এটা প্রকাশিত হবে। দেখুন, বিহারে এক মাসের মধ্যে এসআইআর এর যে মূল কাজ সেটা শেষ করেছে কমিশন। তারপরে খসড়া তালিকা প্রকাশিত হয়েছিল।
সেখানে কোনো ভুল রয়েছে কিনা বা কোনো অভিযোগ রয়েছে কিনা তা খতিয়ে দেখে কমিশন। খসড়া তালিকার প্রায় এক মাস পরে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হয়। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও একই পদ্ধতি প্রয়োগ তারা করবে। আর চলতি সপ্তাহে সারা দেশে এসআইআর এর যে প্রস্তুতির দ্বিতীয় পর্যায়ের বৈঠক করেছে কমিশন। দিল্লিতে বুধবার এবং বৃহস্পতিবার এই দুদিন ধরে চলেছে এই বৈঠক। আগামী বছর ভোট রয়েছে এমন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের সঙ্গে আলাদা করে বৈঠক করেছে কমিশন। তো বুঝতে পারছেন যে আমাদের এই রাজ্যেও কিন্তু আগামী বছরে এপ্রিলের দিকে ভোট হতে চলেছে সবাই কিন্তু বলছে। আর এই জন্য কিন্তু এখানে এসআইআর অবশ্যই তারা শেষ করবে খুব শীঘ্রই। আর মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গে বৈঠক করেছেন বাংলার সিইও মনোজ আগরওয়াল। আপনারা জানেন, এটাও কিন্তু আমি ভিডিও এর আগে আপনাদেরকে দিয়েছিলাম। আর কমিশন সূত্রে যেটা খবর জানতে পারা যাচ্ছে যে বিএলও নিয়োগ নিয়ে কিছু অসুবিধা থাকলেও বাকি সব প্রস্তুতি সারা হয়েছে বলে তারা কিন্তু জানিয়েছে পশ্চিমবঙ্গের যে সিইও রয়েছে তিনি। দেখুন, এর সাথে আরো একটা তথ্য আপনাদের জানানোর কথা ছিল, যেটা হচ্ছে যে নতুন নাম নথিভুক্ত করা যাবে কিনা। দেখুন, এখানে নতুন নাম নথিভুক্ত করা যাবে। কোনো ভোটার তালিকায় নাম নেই এমন ব্যক্তিদের নতুন করে ভোটার তালিকায় নাম তোলা অবশ্যই হবে। তারা এনুমারেশন ফর্ম পাবেন না। তাদের কমিশনে ছয় নম্বর ফর্মে আবেদন করে নাম নথিভুক্ত করতে হবে, যেমনটা নতুন ভোটাররা করেন ঠিক সেই নিয়মেই তাদের নাম নথিভুক্ত করতে হবে ভোটারের লিস্টে। আর কমিশনের আগের বেঁধে দেওয়া নিয়মেই তারা কিন্তু এই সমস্ত কাজগুলি করবে। তারপরে যেটা গুরুত্বপূর্ণ আরো একটা বিষয় জানতে হবে সেটা হচ্ছে যে এসআইআর এ যদি আপনি অংশগ্রহণ না করেন তাহলে কি হবে। ধরুন আপনি এই সমস্ত যাচাই পর্বে কোনো কিছু যাচাইয়ের সহায়তা করলেন বা করলেন না, বা যাচাই আপনি অংশগ্রহণ করলেন না, তখন কি হবে? দেখুন, এসআইআর হলে দু হাজার ছাব্বিশ সালে নতুন ভোটার তালিকা প্রকাশ করবে কমিশন। আর কোনো ভোটার এসআইআর এ অংশগ্রহণ না করলে তালিকা থেকে তার নাম কিন্তু বাদ চলে যাবে। তখন যে নতুন তালিকা প্রকাশিত হবে সেখানে আপনি আপনার নামটা খুঁজে পাবেন না, তিনি আগামী বিধানসভা নির্বাচনে ভোট দিতে পারবেন না। অর্থাৎ আপনি এখান থেকে বাদ চলে যাবেন, আপনার লিস্টের নাম থাকবে না, তখন আপনি সেই নির্বাচনে ভোট দিতে পারবেন না। নতুন ভোটার তালিকায় নাম রাখতে গেলে যে কোনো উপায়ে এসআইআর প্রক্রিয়াতে আসতেই হবে আপনাকে। তো দেখতে পাচ্ছেন পরিষ্কারভাবে বলা হয়েছে এসআইআর এর যে যাচাই প্রক্রিয়া সেটাতে কিন্তু আপনাকে অংশগ্রহণ অবশ্যই করতে হবে, তা না হলে আপনার লিস্টের নাম থাকবে না, তখন আপনি ভোট দিতে পারবেন না। এবার আপনাদের জানাবো এই ভিডিওর সব থেকে চর্চিত বিষয়, যেটা হচ্ছে কি কি নথি প্রয়োজন। দেখুন, এসআইআর এর জন্য প্রত্যেকের বাড়িতে ইনুমারেশন ফর্ম পৌঁছে দেবে বুথ লেভেল অফিসাররা অর্থাৎ বিএলওরা। আর সেই ফর্মের সঙ্গে কমিশনের যে বেঁধে দেওয়া এগারোটা নথি রয়েছে সেগুলি দিতে হবে। তবে বিহারের ক্ষেত্রে এই পদ্ধতি ব্যবহার করা হয়েছে। কমিশন সূত্রে খবর, দু একটি পরিবর্তন ছাড়া বিহারের মতোই পশ্চিমবঙ্গে কিন্তু এটা হবে।
আর সেই অনুযায়ী রাজ্যে দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম রয়েছে এমন ব্যক্তিদের কোনো নথি দিতে হবে না। তো আপনি দেখতে পাচ্ছেন দু হাজার দুই সালের ভোটারের যে লিস্ট, সেখানে যদি আপনার নাম থাকে তাহলে কোনো নথি দিতে হবে না। আর ওই তালিকায় নাম দেখাতে পারলেই এবারের এসআইআর এর তাদের নাম উঠে যাবে। এবার এসআইআর এর এগারোটি নথি নির্দিষ্ট করে দিয়েছে কমিশন। আর সুপ্রিম কোর্ট পরিচয়পত্র হিসাবে আধার কার্ড গ্রহণ করতে বলেছে। এটা আপনারা সকলেই জানেন যে এটা নিয়ে একটা তর্ক বিতর্ক চলছিল, তবে সুপ্রিম কোর্ট সেটাকে একটা নথি হিসাবে গ্রহণ করতে বলেছে। দেখুন, কমিশন জানিয়েছে যে ওই এগারোটা নথির মধ্যে যে কোনো একটা নথি এবং দু হাজার দুই সালের যে তালিকায় বাবা অথবা মায়ের নাম রয়েছে সেটা প্রমাণ করতে পারলেই নতুন তালিকায় কিন্তু আপনার নাম উঠে যাবে। তো দেখতে পাচ্ছেন এগারোটা নথির মধ্যে যে কোনো একটা এবং দু হাজার দুই সালের যে ভোটার তালিকা সেখানে যদি আপনার বাবা বা মায়ের নাম রয়েছে সেটা প্রমাণ করতে পারলেই আপনার নতুন তালিকায় নাম কিন্তু উঠে যাবে। এ ব্যাপারে আমি বেশ কিছুদিন আগে আর একটা ভিডিও দিয়েছিলাম, যদি আপনারা না দেখে থাকেন তবে সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। সেখানে আমাদের যে এলাকার প্রধানরা রয়েছে তারা কিন্তু আমাদের একটা তালিকা দিয়েছিল যে কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে, সেটারও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো দেখুন, কমিশনের যে নির্দিষ্ট করা এগারোটা নথি সেগুলির মধ্যে যে এখানে লিস্টিং করে দেওয়া হয়েছে, আপনাদেরকে বলবো এটা একটা আপনারা স্ক্রিনশট নিয়ে নিন। এটা আমি ছোট করে দিচ্ছি। এখানে এগারোটা নথিরই কিন্তু নাম রয়েছে। এই নথিগুলি আপনার কাছে যদি থাকে তাহলে আপনি যে কোনো একটা এখান থেকে দেখাতে পারলে আপনার কিন্তু নাম অবশ্যই উঠে যাবে। আর যদি দু হাজার দুই সালের লিস্টের নাম থাকে তাহলে আপনাকে কোনো কিছু দেখার প্রয়োজন হবে না। তবে সেই এগারোটা নথি ছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আধার কার্ডও কিন্তু এখানে দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি কিন্তু আপনি করতে পারবেন না। এটা শুধুমাত্র নথি হিসাবে তারা দেখাতে পারবে। তো আজকের এই ভিডিওটাতে আপনাদের সামনে যতটুকু তথ্য আমি পেয়েছি নিউজ পেপার থেকে, বড় বড় যে নিউজ পেপার সেগুলি থেকে কালেকশন করে পেয়েছি, এই তথ্যগুলি আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করলাম। যদি এই তথ্যগুলি আপনার এতটুকু হেল্পফুল বলে মনে হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটাতে লাইক করবেন, আর পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাপোর্ট করবেন, বন্ধু বান্ধবের সাথে ভিডিওটা শেয়ার করে সকলকে জানাতে চেষ্টা করবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল, ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, আপনি সেখানে জয়েন হতে পারেন। ধন্যবাদ।